যুক্তরাজ্যে এখনও লাখ লাখ মানুষ সংগ্রাম চালিয়ে যাচ্ছেন জীবন ধারণ করার ক্ষেত্রে। গত কয়েক বছর ব্যাপক মুদ্রাস্ফীতির কারণে প্রয়োজনীয় জিনিসপত্রের দাম আগের চেয়ে অনেক বেশি বেড়েছে। এখন মুদ্রাস্ফীতি কমে গেলেও দাম কিন্তু কমছে না, বরং আগের চাইতে কম দ্রুত বাড়ছে, কিন্তু দাম কিন্তু একেবারেই কমে যাচ্ছে তা না। অন্যদিকে ইন্টারেস্ট রেট এখনও অনেক বেশি থাকায় বিভিন্ন ক্ষেত্রে বর্ধিত বিল পরিশোধ করতে হচ্ছে। এতে household bill, grocery bill, mortgage এবং ভাড়া সবই রেকর্ড উচ্চতায় পৌঁছেছে। ফলে কস্ট অফ লিভিং ক্রাইসিস এখনও চলমান রয়েছে। নিম্ন আয়ের পরিবারের সাম্প্রতিক গল্পগুলো যুক্তরাজ্যের অর্থনৈতিক পরিস্থিতির একটি অন্ধকার চিত্র তুলে ধরে। সেপ্টেম্বরে ট্রাসেল ট্রাস্টের গবেষণা দেখা গেছে, মাস শেষ হওয়ার আগেই ইউনিভার্সাল ক্রেডিট পাওয়া প্রায় অর্ধেক মানুষের খাবার শেষ হয়ে যায়। এই সংখ্যা দিন দিন আরও বাড়ছে। জোসেফ রাউন্ট্রি ফাউন্ডেশন জানিয়েছে, দীর্ঘমেয়াদে চরম দারিদ্র্য এখন টানা দুই বছর ধরে চলছে। দুই হাজার বাইশ তেইশ সালে তার আগের বছরের তুলনায় প্রায় এক মিলিয়ন বেশি মানুষ দারিদ্র্যের মধ্যে নিমজ্জিত হয়েছে। লেবার পার্টির নতুন সরকার ক্রাইসিসের কারণগুলো মোকাবেলা করে কস্ট অফ লিভিং ক্রাইসিস মোকাবেলা করার প্রতিশ্রুতি দিয়েছে। Work and pension secretary Liz Kendall নতুন ব্যাক টু ওয়ার্ক পরিকল্পনার মাধ্যমে কর্মসংস্থান বাড়ানোর লক্ষ্যে অর্থনৈতিকভাবে নিষ্ক্রিয় মানুষের সংখ্যা কমানোর ঘোষণা দিয়েছেন। এদিকে আসছে অক্টোবরের বাজেটে চ্যান্সেলর ট্যাক্স বাড়াতে যাচ্ছেন। লেবার পার্টি বলছেন, অর্থনৈতিক অর্থনীতিকে ঠিক করতে আগের কিছু কঠিন সিদ্ধান্ত মানে ঠিক করার জন্য আগে কিছু কঠিন সিদ্ধান্ত নিতে হবে। এই চ্যালেঞ্জিং অর্থনৈতিক পটভূমিতে অক্টোবরে নিম্ন আয়ের পরিবারগুলোর জন্য কি কি বেনিফিট এবং ফাইন্যান্সিয়াল সাপোর্ট রয়েছে, চলুন জেনে নেওয়া যাক এ ব্যাপারে কিছু বিস্তারিত তথ্য। অক্টোবর মাসে কোনো ব্যাংক হলিডে না থাকায় universal credit, state pension, pension credit, child credit, disability living allowance, personal independence payment, attendance allowance, carer allowance, employment support allowance, income support, job seeker allowance এইসব বেনিফিটের নির্ধারিত সময় দেওয়া হবে। আরও তথ্যের জন্য সরকারের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। এদিকে পলিসি ইন প্র্যাকটিসের একটি রিপোর্টে দেখা গেছে, প্রতি বছরে প্রায় তেইশ বিলিয়ন পাউন্ডের বেনিফিট দাবি করা হয় না। তাই আপনি কি কি বেনিফিট পেতে পারেন সেটি জানতে একটি সাপোর্টিং ক্যালকুলেটর ব্যবহার করতে পারেন। Rumana Rakhi, Runner T V, London.